সর্বপ্রথমে আল্লাহ পাকের কাছে নিয়ত করবেন, আল্লাহর কাছে নিয়ত করবেন যে আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আপনার, তাই আপনার কাছে ক্ষমতা ভিক্ষা চাচ্ছি। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই তেল ও পানিটাকে এমন শক্তিশালী বানিয়ে দেওয়া হোক, যেরকম গরম তেল, উত্তপ্ত গরম তেল যেরকম হয় সেরকম করে দেওয়া হোক, পানিটাকে এরকম করে দেওয়া হোক, আমিন। এরকমভাবে মনের মতো করে ইচ্ছা মতো করে নিয়ত করবেন। বলবেন যে আল্লাহ এই পানিটা এমনভাবে শক্তিশালীভাবে তৈরি করে দেন, বা আপনার পাক কালামের শক্তি এমনভাবে পানিটা তৈরি করে দেন, পানির মধ্যে এমন শক্তি দিয়ে দিন যাতে করে জিনদের শরীরে পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে উত্তপ্ত আগুন বা সীসা গলিত অবস্থা যেরকম দিলে এরকম যেন শাস্তি পায়। আপনাদের মনের মতো করে লেখেন, নিয়ত তো নিয়তি, আপনি নিয়তের মতো করে লিখবেন, আপনি মনের মতো করে নিয়ত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় তো হজরত কেমন আছেন? হজরত সাইফুল্লাহ খালেদ হজরত কেমন আছেন আপনি? মিউটটা অন করে কথা বলেন, আপনি মনে বুঝতেছেন না। দেখেন একটা মাইকের মতো শব্দ আছে, ই আছে, সাইন আছে, ওই জায়গা ক্লিক করলে আপনি কথাগুলো এখানে আসবে, তাছাড়া আসবে না।
লেখা শেষ ওস্তাদ বলেন।
আচ্ছা, এরপরে সর্বপ্রথমে দরুদ ইব্রাহিম তিনবার পরে তিনটি ফু তেলে ও পানিতে। যে হজরত সাইফুল্লাহ খালেদ হজরত আপনি মিউট করে দেন, আপনি খুলতে পারছেন, বুঝতে পারছি। যাক মাশাআল্লাহ আপনি ক্লাসে ঢুকতে পারছেন। উনি বারবার চেষ্টা করছে, গতকালকে পারে নাই। যাক মাশাআল্লাহ। সর্বপ্রথম দরুদ ইব্রাহিম তিনবার পরে তিনটি ফু তেলে ও পানিতে। দ্রুত লেখেন, আমল বেশি বেশি করে দিতে হবে, কারণ অনেক বড় ক্লাস।
জি।
এখন তেল ও পানি রেডি হয়ে গেল। যখন জিন কথা বলবে না, টালটি পাল্টি করবে, তেরামো করবে, ঘাড় তেরামো করবে, তখন আপনি কি করবেন? পূর্বের থেকে আপনি যখন জিনের রোগে চিকিৎসা দিতে যাবেন, জাওরা জিনকে চিকিৎসা দিতে যাবেন, তখন এই তেলটা আর পানিটা পরে রাখবেন। দেখবেন যে আল্লাহর পাক কালামের কি মোজেজা। হজরত মুফতি নজরুল ইসলাম উনি যে ইয়েটা করছে, এই যে গতকালকে যেটা শেখানো হয়েছে আর কি, বন্দির বিষয়, জিনকে বন্দি করা, উনি যে বন্দিটা করছে, ও দেখেন ওনার কাছে কত ভালো লাগছে। যখন লাইভ চিকিৎসা দিবেন নিজের কাছে ভালো লাগবে, ওই লোকজন বা রুগীর লোকজন আপনার প্রতি একটা ট্রাস্ট আসবে, মানে বিশ্বাস আসবে যে না, এটা আল্লাহর পাক কালাম, উনি কিন্তু স্পর্শ করে নাই, যেটা শিখাইছে ওটা কিন্তু স্পর্শ ছাড়া বন্দি করা, এটা আপনার রুগীর লোকজনের কাছেও বিশ্বস্ত হবেন, নিজের কাছেও ভালো লাগবে যে আমি আল্লাহর পাক কালামের সহিত ওদেরকে আমি চিকিৎসা দিছি বা বন্দি করছি। তো যাই হোক, যখন কোনো জিন অবাধ্য হবে, কথা শুনবে না, তখন আপনি এই পানিটা আগে থেকে পরে রাখবেন, পানিটায় তেলটা আগে থেকে পরে রাখবেন। এই তেল পানিটা কি করবেন, ওর চোখে মুখে জোরে সজোরে ঝাপটা মারবেন, ঝাপটা মারবেন আর বলবেন, দেখ তোর এখন কেমন লাগে, এটা আল্লাহর পাক কালামের শক্তি, দেখ কেমন লাগে, তোর গা এখন জ্বালা পোড়া করতেছে, তোর শরীর জ্বালা পোড়া করতেছে। যেখানে পানিটা ওর শরীরে পড়বে, ওটা পানি পড়বে না, ওটা মনে করেন যে উত্তপ্ত পানি, যেরকম ফুটন্ত পানি ফেললে একটা মানুষের শরীরে যেরকম লাগে, যেরকম কষ্ট হয়, ওই রকম কষ্ট জিন পাবে। পানি পড়াটা আপনি ওভাবে ছিটাবেন, যখন কথা শুনবেন তখন ছিটাবেন, ওর গায়ে মনে হবে কি উত্তপ্ত পানি আমার গায়ে ছিটাচ্ছে, ওর গায়ে ফুসকা পড়ে যাবে, এমন অবস্থা হয়ে যাবে, ও চিল্লাপাল্লা শুরু করে দেবে, ঠিক আছে? তখন যদি ও যদি তখন বলে যে আমাকে মাফ করে দাও বা আমি ভুল হয়েছে, আমি এরকম করবো না, তখন আপনি শাস্তি দেওয়া বন্ধ করে দেবেন, ঠিক আছে? এখন লিখে নেন যে আচ্ছা একটা এটা পরে বলতেছি, এর পরেও যদি কথা না শোনে, পানি ছিটানোর পরেও যদি কথা না শোনে, তাহলে আপনি কি করবেন, ওই যে সরিষার তেল পড়াটা আছে না, ওই তেলটা দুই আঙুলে এরকম করে নেবেন, নেওয়ার পরে একটু নাকের মধ্যে ঢোকা দিবেন আর একটু কানে চাপ দিয়ে ধরবেন এভাবে, দেখবেন কি ও কি বলে, কি শাস্তি শুরু হয়ে যায়, বুঝতে পারছেন? জিনকে শাস্তি দেওয়ার 2 নম্বর পদ্ধতি, ব্র্যাকেটের মধ্যে লেখেন, ব্র্যাকেটের মধ্যে লেখেন জিনের উপর লাঠি চার্জ, জিনের উপর লাঠি চার্জ।
হয়েছে ওস্তাদজি।
আচ্ছা, এখন ওই ডালটা নেবেন, নেওয়ার পর ডালটাকে পরিষ্কার করে সুন্দর করে একটু শিলার দরকার ছিলে নেবেন। পাক পবিত্র অবস্থায় ডালটাকে নিয়ে সামনে নিয়ে সর্বপ্রথমেই ওই ডালের উপর দরুদ ইব্রাহিম 7 বার পরে 7টি ফু।
ওস্তাদ জি বেদন মাফ করবেন, কিসের ডাল নেবো? কিসের ডাল খেয়াল করে নাই।
ডালিম গাছের ডাল অথবা বাঁশের কঞ্চি, ডালিম গাছের ডাল অথবা বাঁশের কঞ্চি 1 থেকে 1.5 হাত। ওই ডালের উপর দরুদ ইব্রাহিম 7 বার পরে 7টি ফু।
সূরা বুরুজের 10 নং আয়াতের যাকাত আমার দেওয়া আছে, কোনো সমস্যা হবে কি?
জাকাত দেওয়া থাকলে মনে করেন যে কারেন্ট পিক আপ কাজ করবে, আরও কারেন্ট পিক আপ এমনিতেও কাজ করবে, জাকাত দেওয়া থাকলে কারেন্ট পিক আপ যাকে বলে।
তোমার যাকাত দেওয়া আছে।
হ্যাঁ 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 ঠিক আছে। এখন ডালটা রেডি হয়ে গেল, ঠিক আছে। এখন এই ডাল দিয়ে রুগীটা যখন আসবে, রুগীটা যখন থাকবে, রুগীটার যদি ছায়া পান তাহলে ছায়ার উপর, মানে তার যে শরীরের যে ছায়া, সে ছায়ার উপর রাগান্বিত অবস্থায় আল্লাহর কাছে নিয়ত করে মনে মনে যে আল্লাহ আমি জিনকে পিটাচ্ছি, এটা বলে মনে করেন এটা ডালিম গাছের ডাল, বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এরকম করে ওই ছায়ার উপর পিটাবেন। রুগীর শরীরে কিন্তু পিটাতে যাবেন না। আবার অনেক মুদাব্বির আছে কি করে, রুগীর শরীরে পিটায়, এমন অবস্থা করে, এরকম রিপোর্ট আছে যে হুজুর আমাকে মারতে মারতে শেষ করে ফেলাইছে। ওই আঘাতগুলো পরে রুগী বুঝতে পায়, রুগীর শরীরে কিন্তু পিটা যায় না, মারতে হবে রুগীর ছায়াতে।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
জি,
শেষে কি তিনবার দুরূদ শরীফ পড়তে হবে নাকি?
পড়লে সমস্যা নাই, না পড়লে সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা।
পড়লে ভালো, না পড়লে সমস্যা নাই। আপনি বিষয়টা এরকম না যে ছায়ার উপরে পিটাতে হবে, বিষয়টা এরকম না। আপনি নিয়তের উপর, আপনি যেরকম নিয়ত করবেন, যেরকম নিয়ত করবেন সেই রকমই কাজ হবে আল্লাহর পাক কালাম। মনে করেন যে এই আপনি ডাল রেডি করছেন, ওই ডালটা দিয়ে আপনি অন্য কোথাও পিটাবেন মাটিতে, ওই ডালটা দিয়ে একটা মনে মনে কল্পনা করে জিনের ছবি আঁকবেন ওখানে, বা রুগীর ছবি আঁকবেন কল্পনাতে, কিন্তু সরাসরি না, কল্পনাতে এঁকে মাটির উপর এঁকে ওটার উপর পিটানো শুরু করে দেখবেন, দেখবেন যে আপনি পিটাচ্ছেন এক জায়গা, কাজ হচ্ছে আর এক জায়গা। বুঝতে পারছেন?
উস্তাদ, এই ডালটা কি প্রত্যেক দিন জাগ্রত করতে হবে না একদিন করলে প্রত্যেক দিন চলবো রোগী?
না না, এটা কোনো জাগাত টাগাত নাই, জাগত করার দরকার। ও এটা হ্যাঁ, ডালিম গাছের ডালটা আপনি যখন কাজ করবেন আপনি তখনই জাগ্রত করে নেবেন। এটা আর একটা তদবির আছে, ওইটা করে নিলে পরে আপনার পারফেক্ট, আর ওটা বারবার পড়তে হবে না। ওটা তেলেসমাতি লাঠি বলে, ওটাকে বলে তেলেসমাতি লাঠি। ওটা এখনও ওটা পরের ইয়া ক্লাস আর কি। আপনারা খেয়াল করবেন যখন আপনি জিনকে পিটাবেন তখন রাগান্বিত অবস্থায় পিটাবেন না, হাসতে হাসতে পিটাবেন না, কিন্তু রাগান্বিত অবস্থায় নিঃশ্বাসটাকে একটু বন্ধ করে পিটাবেন, ওর শাস্তি আরও বেশি হবে। লিখে নেন। আর কীভাবে শাস্তি দেবেন বলেন, আপনারা বলেন কীভাবে শাস্তি দিতে চান, সেই রকম তদবির দেবো বলেন।
যেভাবে চান। আমি নিজে নিজে তদবির, বিশ্বাস করেন কি আমি নিজে নিজে তদবির তৈরি করি। আমি গবেষণা করে করে কোরআন শরীফের আয়াত বের করে করে আমি তৈরি করি তদবির। জিনকে ইঞ্জেকশনের মাধ্যমে তো এই দেওয়া যায়, আপনার ওই যে ভ্যাকসিন আছে না, ভ্যাকসিনের মাধ্যমে শাস্তি দেওয়া যায়। এটা আমি টেস্ট মনে করেন, টেস্ট করলে আপনি বুঝতে পারবেন। আরও কিছু কি দেবো শাস্তি দেওয়ার তদবির, না অন্য অন্য অপশনে যাব?
কোন অপশনে?
আচ্ছা,
ওস্তাদ জি ভ্যাকসিনেরটা দেন হুজুর। ওস্তাদ জি
<laughs>
নিয়ত করলে তো হয়।
ভ্যাকসিনেরটা নেবেন, ভ্যাকসিনটা নেবেন নাকি বালিশ পিটানোটা নেবেন, কোনটা নেবেন বলেন?
তারা দিলে ভ্যাকসিন দেন, বালিশ কোবানাটা ওটা তো দেখছি একটা ইউটিউবের মধ্যে, টিভির মধ্যে, ভিডিওর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওস্তাদ জি ভ্যাকসিনটা দেন আর ওই প্যারালাইসিস বানানোটা দেন।
জিনকে যে লেখেন, জিনকে গরুর মোটা ইঞ্জেকশন দিয়ে শাস্তি দেওয়ার তদবির।
ভ্যাকসিন আর প্যারালাইসিস।
আপনারা টেস্ট করে দেখবেন যে আমি আসলে এগুলো ভুয়া বলতেছি কিনা। আর মনে মনে ভাবতে পারেন যে কি বা কি দিতেছে, আপনারা টেস্ট করে দেখবেন কাজ হয় নাকি। অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। প্রথমে আল্লাহ পাকের কাছে নিয়াত করবেন, আল্লাহ আমার তো কোনো ক্ষমতা নেই, আল্লাহ আপনি যদি ক্ষমতা দেন তাহলে আমি ক্ষমতা পাবো, ক্ষমতা না দিলে আমি ক্ষমতা পাবো না। তাই আপনার কাছে ক্ষমতা ভিক্ষা চাচ্ছি আল্লাহ। আল্লাহ আপনার পাক কালামের শক্তি শয়তান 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 তান্ত্রিক জিনটাকে আমি গরুর মোটা ইঞ্জেকশন পুশ করবো, আল্লাহ আমাকে সে ক্ষমতা দান করুন, আমিন। 7বার পরে 7টি ফুটি দিবেন নিজ ডান হাতে।
জি তারপর।
এরপরে আল্লাহ পাকের কাছে নিয়াত করবেন, আল্লাহ এই শয়তান জালিম জিনটাকে আমি গরুর যে মোটা ইঞ্জেকশন ঢুক পুশ করে সেই ইঞ্জেকশন আমি ওকে পুশ করতেছি, এরকম করে মনে মনে নিয়ত করে ইঞ্জেকশন গরুকে যেভাবে এভাবে দেয় না, হ্যাঁ এরকম করে দেয়, আপনারা দেখছেন তো গরুকে ইঞ্জেকশন কীভাবে দেয়, হ্যাঁ এরকম করে দেয়, এরকম করে আপনারা মনে মনে নিয়ত করবেন, ঠিক আছে? নিয়ত করে আল্লাহর কাছে নিয়ত করে ওকে বলবেন, এই বেটা দেখ, জিনটাকে বলবেন, এই বেটা দেখ তোকে আমি এখন গরুর মোটা ইঞ্জেকশন পুশ করবো তোর মাথায় অথবা পিঠে, আপনি যেখানে নিয়ত করবেন সেখানে পুশ হবে। এরকম নিয়ত করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে এরকম পুশ করে দিবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে এরকম পুশ করে দিবেন, বুঝতে পারছেন? দেখবেন যে ওদিকে জিন চিল্লাচিল্লি শুরু করে দিছে। আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি, আমি যে তদবির শিক্ষা কোর্স খুলছি, এই কোর্সে আমি বলেছিলাম যে কমপক্ষে 1 মাস ক্লাস হবে, সবাই বুঝবেন কথাগুলো। আমি বলছিলাম যে কমপক্ষে 1 মাস ক্লাস হবে। এখন দেখেন বেশিরভাগই এখানে পরিচিত জানাশোনা লোকজন বেশি, কয়েকজন হাতে গোনা কয়েকজন ছাড়া প্রায়ই জানাশোনা। তো এখন আপনাদের কি অভিমত, আমি কি এই রোজার আগেই কি ক্লাস শেষ করব নাকি পুরো এক মাসই ক্লাস করতে হবে? যদি বলেন, কারণ আমি আপনাদের কাছে ওরকম না, আমি আল্লাহর কাছে ধরা খাইতে চাই না। কারণ আমি বলছি যে কমপক্ষে এক মাস ক্লাস হবে। কথাটা আগে শোনেন, তারপর উত্তর দেন। আমি বলছি কমপক্ষে এক মাস ক্লাস হবে। এখন যদি আমি এই রোজার আগে আপনাদেরকে কমপ্লিট করে দিতে পারি, এখন আপনাদের কোনো আপত্তি আছে কিনা? যদি আপত্তি থাকে তাহলে আমি এক মাসই ক্লাস করাবো। এটা আপনাদের কাছে আমি শুনতেছি, কিন্তু আমি বলতেছি না যে আমি এক মাস ক্লাস করাবো না। আমি যেটা বলছি সেটাই করবো ইনশাল্লাহ। কিন্তু আপনারা যদি অনুমতি দেন বা রাজি থাকেন তাহলে আপনারা একজন একজন করে বলেন। আগে বলেন আব্দুল করিম, হযরত আব্দুল করিম সাহেব, আপনার ওই মত বলেন, উনি আগে বলছে।
আমার মতামত কইছে, আপনারা সবাই শুনেন, আপনি যে উদ্দেশ্য করে আমাদের ক্লাসটা 1-1.5 মাসের জন্য চিন্তা ভাবনা করছিলেন, সেটা যদি 10 দিনও আমাদেরকে দিতে পারেন, আমি ওটার একমত। আরেকটা কথা, আপনি তো বাসে থাকবেন, আমরা যদি কোথাও কখন কি লাগে, এখন তো মোবাইলের যুগ বা ইন্টারনেটের যে কোনো সময় তো আপনাকে পাইতেছি, আর তো এখানে সবাই তো কম বেশি অভিজ্ঞতা সম্পন্ন নাকি?
জি জি,
সবাই কাজের লোক, বড় সাইনবোর্ড কেউ পড়তে চায় না। আপনি যদি আমাদেরকে 10 দিনও জিনিসগুলো দিয়ে দিতে পারেন, আমি একমত। সবাই কাজের, রোজা রমজানের দিন। আর যদি বলেন যে না,
আচ্ছা আপনি মিউট করে দেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি জি মিউট করে দেন। এখন হাত উঠাইছিল হজরত মুফতি মাওলানা নজরুল ইসলাম, উনি মনে হয় হাত উঠাইছিল, কিছু বলতে চাইলে মনে হয়। বলেন হজরত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আব্দুল করিম ভাই যা বলছে তাই।
জি ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
আপনি আমাদেরকে যদি অল্পতে যদি আমাদেরকে পরিপূর্ণ দিয়ে দেন, আপনার নেক দোয়া আমাদের উপরে রাখেন, আমরা এতেই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি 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 মিউট করে দেন। এখন আর কেউ কারো কথা আছে? হজরত হাত উঠাইছে মাওলানা ওলিউল্লাহ সাহেব হাত উঠাইছে, কিছু বলতে চাচ্ছেন?
জি, আমিও আমার পূর্বসূরি ভাইদের সাথে পুরোপুরি একমত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কোর্স যদি আপনি আমাদেরকে রমজানের ঈদের আগেই শেষ করতে পারেন বা যত দ্রুত শেষ করতে পারেন, আমরা আলহামদুলিল্লাহ। আপনি যতটুকু আমাদেরকে দিবেন, যতদিন দিতে পারেন, আমরা শুকরিয়া ইনশাআল্লাহ।
জি আরেকজন হাত উঠাইছে, কে? মাওলানা ইলিয়াস সাহেব কথা বলবে, বলেন হজরত। মিউট খুলে বলেন, মিউটটা মিউট করা রয়েছে, মিউটটা খুলে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ওয়ালাইকুম আসসালাম। জি হজরত বলেন।
স্যার, যে বিষয়টা হচ্ছে, আমাদের কোর্স যদি মানে এ টু জেড যদি শিক্ষা রমজান আগে দেওয়া যায়, সমগ্র বিশ্বে নেওয়া হোক, তাহলে আমরা কোনো জায়গায় না আটকে এই সব কিছু এ টু জেড আমাদের রোজার আগে তো শেষ হয়ে যায়। তাহলে আমি মনে করি, আমার থেকে আমি মনে করি রোজার আগে, ঈদের আগে ইনশাআল্লাহ তো হয়ে, তাহলে কোর্সটা কমপ্লিট করা হোক।
জি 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 এখন আমরা হয়তো হয়তো 1 ঘন্টা ক্লাস করা, সে জায়গায় হয়তো 15-20 মিনিট বেশি হবে, হয়তো আমাদের উপর একটু প্রেশার হবে একটু, এই হলো কথা। আমার উপর একটু প্রেশার হবে এই এতটুকুই, তাছাড়া কিছু না। আর কারো কারো কোনো অভিমত আছে? মাওলানা হাফেজ রেজাউল করিম হজরত আপনি কিছু বলবেন?
জি ওস্তাদ, যে আমাদের কথা হচ্ছে আমাদের পাওয়া যে আমাদের এগুলো যেগুলো দরকারি সেগুলো যদি আমরা যদি পাইয়া যাই তাহলে আলহামদুলিল্লাহ, তার সাথে সাথে আপনার নেক দোয়া, নেক দৃষ্টি বা ওই সহযোগিতা যদি পাই, এই জন্য আলহামদুলিল্লাহ যে আমরা যদি আগে আগে শেষ করে দিই তো সমস্যা নাই।
জি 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 বুঝতে পারছি। জি জি মিউট করে দেন। আর কারো কোনো কথা আছে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদ জি, আমি বলতেছিলাম যে যদি আপনার সন্তুষ্টি নিয়ে আমাদেরকে যদি শিক্ষা দান করেন তাহলে আমি মনে করি যে এটা আমাদের জন্য খুশকিসমত এবং আমরা আপনার সিনা থেকে মানে সহি ইলিমগুলা নিতে পারবো। আর যদি দেখা যায় যে আমরা যদি চাই যে এক মাস হবে না, 1.5 মাস লাগবে, আর অনেক সময় দেখা যায় ওস্তাদ অনেক কথা বলতে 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 শেষে অল্প একটা কথা বলে সারসংক্ষেপ, তাহলে কি হইলো, অতিরিক্ত সময় নষ্ট হয়ে গেল, আর পাইলেন একটু, কিন্তু 1.5 মাসই আপনার লাগলো। আর ওস্তাদ যদি দিল থেকে যদি অল্পতেই দিয়া সন্তুষ্ট করে দেয়, আলহামদুলিল্লাহ, নূরে আলা নূর।
জি
বেয়াদবি মাফ করবো ওস্তাদ জি, দোয়া চাই।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। এখন ঘটনা হচ্ছে কি, আমি কিন্তু আমাকে আপনারা কীরকম করে চেনেন কিনা জানি না, আমি লোকটা অন্য টাইপের লোক, বুঝছেন? আমি লোকটা অন্য টাইপের লোক। আমি আল্লাহকে করে খুবই ভয় পাই, কারণ আমি আপনাদের কাছে ওয়াদা করছি যে আমি তদবির শিক্ষা কোর্স খুলছি, কমপক্ষে 1 মাস ক্লাস হবে। এখন যদি আমি 1 মাসের নিচে নিয়ে আসি তাহলে কিন্তু অবশ্যই গুণাগার হবে আমি। এটা কি হবে, মুনাফিকের খাতায় নাম চলে যাবে আমার। এজন্য আপনাদের কাছে আমি অনুমতি নিচ্ছি যে আপনারা যদি বলেন তাহলে আমি করবো, তাছাড়া আমার নিয়ত 1 মাসে আমি করাবো। এজন্য আপনাদের কাছে আমি অভিমতগুলো নিচ্ছি, বুঝতে পারছেন কথাগুলো? আমি কোনো কিছু দেখে ভয় পাই না, আল্লাহকে দেখে আমি খুব ভয় পাই, যার কারণে আমি ওখানে কথা দিছি, কারণ কথা বরখেলাপ হলে কি হয়, এই জন্য আমি চাই না যে আমি ওই খারাপ মানুষের খাতায় নাম যাক, বুঝছেন? এটা হলো বড় কথা। তো তাহলে আমরা যদি আমার সম্ভব হয় তাহলে কি আমি এই মানে রোজার আগে যদি কমপ্লিট করতে পারি আপনাদেরকে, তাহলে তো আপনাদের কোনো আপত্তি নাই?
জি না ওস্তাদ,
জি না, জি না, এখানে কোনো আপত্তি নাই।
জি। তবে আমি চেষ্টা করব আপনাদেরকে অতি দ্রুত না শিখায়া, মানে যতটুকু যাতে বুঝতে পারি, যাতে বুঝতে পারেন আপনারা, সেভাবে আমি শেখানোর চেষ্টা করব। মানে এলো পাতার এইভাবে শুধু শিখায় গেলাম, বলে গেলাম, আপনার খাতা উঠাইলে আপনারা বুঝলেন না, বিষয়টা এরকম না। আমি চেষ্টা করব ইলিমগুলো আপনাদের ভিতরে ঢেলে দেওয়ার জন্য, যাতে করে আপনারা এগুলো করে সাকসেসফুল হতে পারেন। যেরকম হজরত মুফতি মাওলানা নজরুল ইসলাম আমার কাছ থেকে জিনিসটা নিছে গতকালকে নিয়ে, উনি সাথে সাথে টেস্ট করছে যে আসলে কাজ করে কিনা। ওনার ভিতরে কিন্তু একটা আত্মবিশ্বাস ঢুকে গেছে না অবশ্যই এই তদবিরগুলো কার্যকর, বুঝছেন? এই জন্য আপনারা সকলে টেস্ট করবেন যে আসলে এগুলো কীরকম কাজ করে, বুঝতে পারছেন? শোনেন, এখন ঘটনা হলো কি, যে মিউট করে দেন, শুধু যে কোর্স, মিউট করে দেন, মিউট করে দেন, মিউট করে দেন, আমি বলি কথা।
ওস্তাদের সবসময়
শুধু এক কোর্স পর্যন্ত আপনাদের শেষ না, আমি কিন্তু সেদিন বলছি আপনাদেরকে যে কোর্স শেষ হয়ে যাবে, এই এখানে যে 14 জন ছাত্র আছে এর মধ্য থেকে যদি যাচাই বাছাই করে যদি সবাই সাকসেসফুল হয়, সবাই যদি মানে সাপোর্টে থাকে, তাহলে ইনশাল্লাহ সবাইকে আমাদের যে স্পেশাল একটা গ্রুপ আছে সেখানে নেওয়া হবে। সেখানে আমরা একে অপরের বিপদ আপদে পাশে থাকবো। যদিও আমরা অনেক ফাঁকে ফাঁকে আছি, কিন্তু আমরা মনে করবো এই লাইনটা চালু হলে মনে হবে যে না, আমরা একে অপরের পাশে আছি, কার কি সমস্যা ওখানে বলা হবে এবং সেখানে সাথে সাথে উত্তর দিয়ে দেওয়া হবে, তার সমাধানের জন্য তার তদবির দেওয়া হবে। বুঝতে পারছেন? এবং আমাদের এই গ্রুপটা তৈরি হওয়ার পর মাসে একদিন ক্লাস হবে। এটা ফ্রি ক্লাস, এটা কোনো হাদিয়া লাগবে না, এটা প্রতি মাসে একবার করে মিটিং হবে আমাদের। কথা কি বুঝতে পারছেন আপনারা? আমার কথা কি আপনারা বেজার?
না ওস্তাদ,
আমরা খুশি ইনশাআল্লাহ।
এটা বেশি প্রয়োজন আমাদের, যোগাযোগ যদি না থাকে তাহলে আমরা অনেক সময় বিপদে পড়ে যাই, এই জন্য।
জি জি জি। শোনেন, অনেক জায়গায় দেখছি, আমার নিজের জীবনে আমি দেখছি, আমার জীবনে তো অনেক উস্তাদ গেছে, আমি অনেক দেখছি ওই কোর্স করানোর পর আর উস্তাদের কোনো খোঁজ থাকে না, ওই উস্তাদ আর ফোন দিলে পাওয়া যায় না, মেসেজ দিলে মেসেজের উত্তর দেয় না। ওই রকম উস্তাদ আমি হইতে চাই না, ঠিক আছে? কিছু পারি না পারি আপাতত সান্ত্বনা তো দিতে পারবো, বুঝছেন? এজন্য ওই রকম উস্তাদ হতে চাই না। তো যাই হোক, কথা বাড়াবো না, অনেক টাইম হয়ে গেছে, আর একটা দুইটা তদবির দিয়ে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো আমরা সরাসরি এবার চলে যাব জিনকে শাস্তি দিচ্ছেন কিন্তু শাস্তি লাগতেছে না, জিনকে বন্দি করতেছেন, জিনকে বন্দি করতে পারতেছে না, তখন কি করবেন আপনি? সবাই মিউট করে দেন, হাফেজ রেজাউল করিম হজরত মিউট করে দেন। জিনকে শাস্তি দিচ্ছেন, জিনকে বন্দি করতেছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না, তখন আপনার মধ্যে কি হবে? একটা ডাউট সৃষ্টি হবে, হ্যাঁ আল্লাহর পাক কালাম কাজ করে না, এই যে না আল্লাহর পাক কালাম কাজ করে, ভেজাল হলো আপনার মধ্যে। ভেজালটা কি? নয় আপনার রুহানি শক্তি একদম জিরো, আর নইলে ও জাদুটোনা করে রাখছে। তাহলে জাদুটোনা যদি করে রাখে, তাহলে সে জাদুটোনাকে নষ্ট করার জন্য আপনাকে তদবির দিতে হবে। লেখেন, জিনের জাদু নষ্ট করা তদবির।